আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. This is Mukta Daily vlog থেকে। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের বরবটি ভাজির পারফেক্ট recipe. আলু এবং ডিমের কম্বিনেশনে খুবই মজাদার একটি recipe. তাহলে চলুন পুরো ভিডিওর সাথেই থাকবেন। এই তো প্রথমে আমি গরম তেলে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলাকে একটু ব্রাউন কালার হয়ে যাওয়ার পর কেটে ধুয়ে রাখা বরবটি এবং আলুগুলা দিয়ে দিব। তারপর গরম তেলে একটু ভেজে নিতে হবে। এভাবে গরম তেলে ভেজে নিলে সে বরবটিটা খেতে খুবই মজার হয়। এ পর্যায়ে এসে যারা আমার ভিডিওতে এখনও লাইক দেন নাই, অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। এবং নতুনদের বলতেছি, যারা আমার ভিডিও প্রথম দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ছোট্ট এই বোনটির পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। বাই the way, কথা বলতে বলতে বরবটিগুলো একটু ভাজা হয়ে গেল। তার সাথে এক চা চামচ হলুদ গুঁড়ো এবং ম্যাগি নুডলসের কিছুটা মশলা এখানে অ্যাড করে দিলাম। বরবটি ভাজিতে ম্যাগি নুডলসের এই মশলাটা অ্যাড করার কারণে মশলার স্বাদটা বহুগুণ বেড়ে যাবে। তার সাথে পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন সব উপকরণ এবং মশলার সাথে একটু ভেজে নেব। মাশাআল্লাহ, বরবটির কালারটা খুব সুন্দর সবুজ দেখাচ্ছে। আমার এই রেসিপিটা একবার ফলো করে বানিয়ে নিতে পারেন, খুবই মজার এবং দুর্দান্ত স্বাদের ডিম দিয়ে বরবটি ভাজি। আপনারা চাইলে এখানে ডিম ছাড়াও ভাজিটা করতে পারেন, এটা অপশনাল, কিন্তু ডিমটা দিলে খুবই মজার হয়ে থাকে ভাজিটা খেতে। তাছাড়া চিংড়ি মাছ দিয়েও ভাজিটা করতে পারেন, সেক্ষেত্রে আরও বেশি মজার হয়ে থাকে। বরবটি ভাজির এই রেসিপিটা রুটি বা পরোটা দিয়ে খেতে খুবই মজার হয়ে থাকে। তাছাড়া গরম ভাতের সাথেও এটা খুব দুর্দান্ত যায়। এই তো এখানে বরবটিটা ভাজা হয়ে গেলে সাথে একটা ডিম অ্যাড করে দিব। তারপর ডিমগুলোর সাথে সব ভাজিটা একসাথে চামচের সাহায্যে মিশিয়ে নিব। তারপর দুই থেকে তিন মিনিটের মতো একটু ভেজে নিলেই হবে। তারপর ঝটপট রেডি হয়ে যাবে ডিম দিয়ে বরবটি ভাজার এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা। খুবই হেলদি এবং পুষ্টিকর একটা খাবার। এটা বাচ্চাদের জন্য হেলদি এবং স্বাস্থ্যকর একটা খাবার। যেসব বাচ্চারা শাকসবজি খেতে চায় না, এভাবে একবার করে দিলেই খেতে পারবে মাশাআল্লাহ। এই তো বরবটি ভাজিটা প্রায় হয়ে গেছে। আজকে আমার এই রেসিপিটা যদি সবার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমি নিত্য নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। আমার রেসিপিটা কেমন হয়েছে তাও কমেন্ট করে সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।